নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমকালে আমি কিভাবে গোপাল সোনার পূজা অর্চনা করি, সেই পূজায় আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই আমার সকল বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গোপাল সোনা যখন প্রতিষ্ঠা করেছিলাম বা কিনেছিলাম তোমাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যেই আমার গোপাল সোনাকে আমি বাড়িতে এনেছিলাম এবং আমি বাড়িতে স্থাপন করেছিলাম। তাই প্রথমেই আমি গোপাল সোনাকে স্নানাভিষেক করাবো। তাই গোপাল সোনাকে আমি জামা প্যান্ট খুলিয়ে গোপাল সোনাকে আমি আসনে বসিয়ে রেখেছি। এরপর গোপাল সোনার জলটা আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি পরিষ্কার পানের যোগ্য জল নিয়েছি এবং জলের মধ্যে আমি সামান্য গোলাপ জল এবং অগরু আর দিয়েছি একটি তুলসী পাতা এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানাভিষেকের জলটি প্রস্তুত করে নিয়েছি। এরপর গোপাল সোনাকে যেখানে আমি স্নান করাবো সেই পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের থালায় আমি একটি তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি থালাটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি প্রত্যেক দিনই গোপাল সোনাকে ঘি এবং মধু দ্বারা স্নানাভিষেক করাই এবং বিশেষ কোনো দিনে আমি গোপাল সোনাকে পঞ্চামৃত প্রস্তুত করে আমি গোপাল সোনাকে স্নান অভিষেক করাই। এছাড়াও শুধুমাত্র ঘি, মধু এবং কাঁচা দুধ এবং গঙ্গা জলের দ্বারাও আমি গোপাল সোনাকে স্নান অভিষেক করিয়ে থাকি। তো গোপাল সোনাকে আমি দেখো আলতো হাতে প্রথমে আমি ঘি দ্বারা একটু ভালো করে মালিশ করে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি মধু দ্বারা আমি গোপাল সোনাকে আলতো হাতে ভালো করে মাখিয়ে নিলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার বাড়িতে একটি গোপাল সোনা আনবো এবং তার সেবা করব, কিন্তু বিশেষ কারণের জন্যে আমি আনতে পারছিলাম না এবং আমি যেহেতু কাজ করি তাই কাজের চাপে আমি ভাবছিলাম যে গোপাল সোনার সেবা করতে পারবো কি না, ওটাও একটা ভয় ছিল। তো আমি একটা সাহস করে আমি গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসি এবং খুব তাড়াহুড়োর মধ্যেই প্রতিষ্ঠা করা হয়ে যায় আমার গোপাল সোনাকে। এবং গোপাল সোনাকে প্রতিষ্ঠা করে আমি তোমাদের সাথে আমার গোপাল সোনার প্রথম ভিডিওই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তাই তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগছে। তাই দেখো গোপাল সোনাকে আমি ভালোভাবে আমি সেই সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। যেহেতু খুব গরম পড়েছে তাই আমি বেশি পরিমাণে জল দ্বারা আমি গোপাল সোনাকে স্নানাভিষেক করিয়ে থাকি। এবং স্নানাভিষেক করানোর সময় অবশ্যই আমি মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে আমি গোপাল সোনাকে প্রত্যেক দিনে স্নানাভিষেক করিয়ে থাকি। গোপাল সোনার স্নানাভিষেক হয়ে যাওয়ার পর গোপাল সোনাকে আমি আলতো হাতে তোয়ালি দ্বারা গোপাল সোনাকে আমি পরিষ্কার করে মুছে নিই এবং গোপাল সোনাকে আমি প্রত্যেক দিন কোলে নিয়ে আলতো হাতে গোপাল সোনাকে আমি ভালো করে পরিষ্কার করে মুছে আমি গোপাল সোনাকে দেখো আসনে আমি স্থাপন করে দিয়েছি। যেহেতু খুবই গরম তাই গোপাল সোনাকে আমি প্রত্যেক দিন পাউডার মাখাই।
আর যেহেতু ও বাচ্চা তাই আমি এখানে জনসন বেবি পাউডারটা ইউজ করি, তাই একটি রুমালে আমি সেই পাউডারটি নিয়ে গোপাল সোনাকে আমি আলতো হাতে সমস্ত গায়ে আমি গোপাল সোনাকে দিয়ে নেব। আর গোপাল সোনাকে আমি ভাই রূপে পূজা করি, তাই গোপাল সোনাকে আমি ভাই রূপেই চোখে দেখি। এরপর গোলু ভাইকে আমি জামা পরিয়ে দেব। যেহেতু গরমকাল তাই ওরও তো খুব গরম লাগে, তাই শুধু আমি শুধু জামাই পরিয়ে রাখি, প্যান্টটা পরাই না, শুধু পাউডার আর জামা পরিয়ে আমি গোপাল সোনাকে বসিয়ে রাখি। আর গোপাল সোনার গায়ে এই জামাগুলো একটু ঢিলে হয়, তাই আমি একটু খাপিয়ে গোপাল সোনাকে এই জামাগুলো আমি পরিয়ে রাখি এবং এই জামাগুলো খুবই সুন্দর লাগে এবং খুবই পাতলা, তাই ওরও খুব কোনো গরমে কষ্ট হয় না। এরপর গোপাল সোনাকে আমি হালকাভাবে সাজিয়ে দেবো, তাই গোপাল সোনাকে চুড়ি পরিয়ে দেবো এবং এবং গোপাল সোনাকে এই রূপোর চেনটা আমার মা বাড়ির থেকে দিয়েছিল গোপাল সোনাকে, তাই গোলু ভাইকে আমি রূপোর চেনটা পরিয়ে দেবো এবং গোপাল সোনাকে হালকাভাবে আমি কানে এবং গোপাল সোনার বাঁশি এবং গোপাল সোনার কাছে সবসময় যে ওর ঝুনঝুনিটা থাকে সেই ঝুনঝুনিটাও আমি গোপাল সোনার সামনে আমি রেখে দেবো। আমার গোলু ভাইকে চুল এবং মুকুট কিছুই পরা না, যেহেতু খুবই গরম পড়েছে এবং গরমকালে আমি গোপাল সোনাকে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখি। তাই গোপাল সোনা দেখো সুন্দর করে সেজে বসে রয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও গোপাল সোনাকে কেমন লাগছে। এবং গোপাল সোনাকে আমি সামান্য চন্দনযুক্ত আতর আমি গোপাল সোনাকে দিয়ে দেবো। গোলু ভাই সম্পূর্ণ তৈরি হয়ে আসনে বসে রয়েছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও গোলু ভাইকে আজ কেমন লাগছে। আর এখানে দেখো গোলু ভাইয়ের পাশে আমি একটি জলের বোতল রেখেছি। গোলু ভাই যখন জল তেষ্টা পাবে তখন এখান থেকেই গোলু ভাই জল গ্রহণ করবে। এরপর গোলু ভাইকে আমি এখানে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেব এবং চন্দন সহযোগে আমি গোলু ভাইকে দুটি তুলসী পত্র আমি গোলু ভাইয়ের চরণে নিবেদন করে দেব। যেহেতু এখন চন্দন যাত্রা চলছে তাই গোলু ভাইয়ের শুধুমাত্র আমি কপালে তুলসী পাতা সহযোগে আমি চন্দন লেপন করে দেব। চন্দনে আমি সামান্য গোলাপ জল এবং অগরু মিশিয়ে আমি গোলু ভাইয়ের কপালে আমি তুলসী পাতা সহযোগে চন্দন লেপন করে দেব। এরপর গোলু ভাইকে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করব। গোলু ভাই পুষ্প দিয়ে সুন্দর করে সাজতে অসংখ্যই ভালোবাসে, তাই আমি গোলু ভাইকে সুন্দর করে গোলু ভাইয়ের আসনটি এবং গোলু ভাইকে আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। আমার গোলু ভাইকে সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে দিয়েছি এবং আসনটিও আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে দিয়েছি। এরপর গোলু ভাইকে আমি ভোগ নিবেদন করব। তাই গোলু ভাইকে আজ আমি ফল দিয়েই ভোগ নিবেদন করছি এবং পান করার জন্যে গোলু ভাইকে এক গ্লাস জল আমি নিবেদন করে দেব। গোলু ভাইকে প্রত্যেক দিন আমি ফল যে নিবেদন করি এমন নয়, গোলু ভাইকে আমি চিড়ে ভোগ, মুরকি, বাতাসা, এছাড়াও গোলু ভাইকে মাঝে মাঝে যখন আমি সময় পাই তখন গোলু ভাইকে আমি ভোগ রন্ধন করে গোলু ভাইকে নিবেদন করে থাকি। তাই ভোগ এবং পানীয় জল প্রস্তুত হয়ে গেছে এবং পানীয় জল এবং ভোগে আমি তুলসী পত্র দিয়ে আমি গোলু ভাইকে নিবেদন করে দেব।
গোলু ভাইকে ভোগ নিবেদনের পর গোলু ভাইকে এবার আরতি করে নেব। গোলু ভাইয়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর গোলু ভাইকে এবার আমি ভোগ খাইয়ে দেব। গোলু ভাই যেহেতু খুবই ছোট আর ও যেহেতু নিজের হাতে খেতে পারে না, তাই প্রত্যেক দিনই আমার গোলু ভাইকে আমি এভাবেই খাইয়ে দিই। গোলু ভাইকে যে ভোগ নিবেদন করেছিলাম সমস্ত ভোগ আমি গোলু ভাইকে খাইয়ে দিয়েছি। এরপর গোলু ভাইয়ের জল তেষ্টা পেয়েছে, তাই গোলু ভাইকে আমি জল খাইয়ে দেব। গোলু ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই গোলু ভাইয়ের মুখটি আমি পরিষ্কার জলের দ্বারা আমি ভালো করে মুখটি পরিষ্কার করে দেব এবং একটি রুমাল দ্বারা আমি গোলু ভাইয়ের মুখটি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, আমি গরমকালে প্রত্যেক দিনই এভাবেই আমার গোলু ভাইয়ের সেবা করে থাকি। তো বন্ধুরা, যদি আজকেরই তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আমি নিজের ভক্তিতেই আমি গোপাল সোনার পূজা অর্চনা করে থাকি, তাই বন্ধুরা আমার এই ভিডিওটি কোনো ভুল হয়ে থাকলে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।